আমি বলবো না।
বিয়ে, বিচ্ছেদ এবং সন্তান সবকিছুই গোপন করে একের পর এক সম্পর্কে জড়িয়েছেন তিনি। রাতে বোতল পার্টি, ধনাঢ্য ব্যবসায়ীদের সাথে দেশ বিদেশে প্লেজার ট্রিপ, মদ খেয়ে রাস্তায় মাতলামি, ঘুমের ওষুধ খেয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা, এমনকি সাংবাদিকদের উড়িয়ে দেওয়ার হুমকি। কি করেননি তিনি? বলছি ছোট পর্দার আলোচিত, সমালোচিত ও বিতর্কিত অভিনেত্রী তানজিন তিশার কথা। নিজেকে অবিবাহিত বলে পরিচয় দিলেও গুঞ্জন আছে দু হাজার এগারো সালের দিকে জনি নামের এক ব্যক্তির সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হন তিশা। সেই সংসারে তার নাকি একটি পুত্র সন্তান রয়েছে। মিডিয়ায় কাজের জন্য দু হাজার ষোলো সালে জনির সাথে বিচ্ছেদ হয় অভিনেত্রীর। মিডিয়ায় আসার পর বেপরোয়া জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েন তিশা। নেমে পড়েন অন্যের সংসার ভাঙার মিশনে। প্রায় ছ বছর আগে একটি মিউজিক ভিডিওতে কাজ করার সুবাদে গায়ক হাবিবের কাছাকাছি আসেন তিশা। এক পর্যায়ে হাবিবের সাথে তার প্রেম পরিণয়। ঘটনা প্রকাশ্যে আসতেই ভেঙে যায় হাবিবের সংসার। এর কিছুদিন পর এক অজানা কারণে তাদের বিচ্ছেদ হয়। ঠিক একইভাবে মিউজিক ভিডিওতে কাজ করতে গিয়ে তিশা প্রেমে পড়েন গায়ক ইমরানের। সেই প্রেমও টিকেনি খুব বেশি দিন। অভিনয় করতে গিয়েও একাধিক অভিনেতার প্রেমে পড়েছেন তিশা। আর এই তালিকায় আছেন অপূর্ব, আফরান নিশো, তৌসিফ, জোভান সহ একাধিক তারকা। কিছুদিন পর পর প্রেমিক বদলানো তিশার জাস্ট ফ্রেন্ডের তালিকাও কম নয়। এই যেমন বড় পর্দার অভিনেতা শরীফুল রাজ, চিত্রনায়িকা পরীমনির সাথে রাজের সংসার ভাঙার পেছনে তিশার হাত রয়েছে বলে গুঞ্জন আছে সবিজ পাড়ায়। সবশেষ সামনে এসেছে বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহানের নাম। এই অভিনেতার সাথে প্রেম এবং সম্পর্কের টানাপোড়েন নিয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টায় আলোচনায় আসেন তিশা। আর এই ঘটনা ভাইরাল হওয়ার পর থেকে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যমের সামনে এসে টালমাটাল মন্তব্য করছেন অভিনেত্রী। সম্প্রতি ডিবি কার্যালয়ে এক টিভি সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ করেন তানজিন তিশা। এ সময় তাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হলে আবারও সাংবাদিকদের উপরেই দোষ চাপান। অভিনেত্রীর এমন অপেশাদার আচরণে ক্ষুব্ধ হন বিনোদন বিটের সাংবাদিকরা। তিশাকে নিয়ে তারা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
আমি বলবো না।